কাশেম ভাই।
আমরা কর্মসূচি পালন করছি। আমরা 9-10-এর মানুষ এই রাস্তাটা দিয়ে চলাফেরা করি। এই রাস্তাটা কয়েক বছর আগে হইছে, আবার রাস্তাটা ভাঙ্গি গেছে। এইখানে আমাকে এই এলজিইডিতে চাকরি করে এটা আবু, আবুর কাছে আমরা সবাই বললে এই রাস্তাটা গ্রামবাসী 9-10-এর মানে মিললিয়া বললে রাস্তাটারে আবার আমরা একটা রিপেয়ারিং এর কাজ করাইছি, যেবাই লোক হেবড়া করাইছে। হ্যাঁ, এখানে সাদ্দাম হে বালুর ব্যবসা করে, হের কোনো লাইসেন্স নাই, কিছু নাই, এই রাস্তাটারে আবার শেষ করবে। সে দিন দিন মানুষের সামনে বিভিন্ন মানুষের আতায় হুমকি দেওয়া, ইয়া মামলা করায়, এগুলা কি? আমরা এখন এই নজরুলের নামে চাঁদাবাজি মামলা দিয়েছে, ও তো কোনোদিন চাঁদা চায় না, ও তো এই রাস্তার জন্য প্রতিবাদ করছে। হ্যাঁ, আমাকে সবাই নিয়ে এই প্রতিবাদ করছে। হ্যাঁ, তাই হেলে আমরা এখন ওর বিরুদ্ধে মামলা হইলে কেন? আমরা সেইটার বিচার চাই। হ্যাঁ, আমরা 9-10-এর মানুষ, একটা অ্যাম্বুলেন্স ওই পোলের গোড়ায় যায়, আমরা 10-এর মানুষ অন্যা রোগী নিয়ে আসি, আর নাইলে আমাদের 3 মাইল আটটিয়া গরজুবুনিয়া যাইতে হইবে, গরজুবুনিয়া যাইয়া আমাকে হেন্দে অ্যাম্বুলেন্সে চড়াইতে হইবে। তাহলে আমরা কিসের উপকার পাইলাম? হ্যাঁ, আমরা তো এই রাস্তাটা, এই ট্রাক না চললে আমাকে এই রাস্তাটা ভালো থাকবে, আমরা এই দুই ইউনিয়নের মানুষ ভালো যোগাযোগ ব্যবস্থা থাকবে। এন্ডা একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল, এই ই আছে, মাদ্রাসা আছে, দুরকার এই বেসরকারি স্কুল আছে, এইটা পোলাপানের গাড়ি যায়, স্কুলে যায় সব, এই সবাই কষ্ট দুর্ভিক্ষ দেখা যাচ্ছে। এই রাস্তাটা ভাঙলে আমাদের পোলাপান স্কুলে যাইতে পারবে না। হ্যাঁ, আমরা এইটার বিচার চাই, কেন ওর বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হইল? বুঝছেন?
ফালায় অনেক বছর ধরে ব্যবসা করে। ও আমার বাড়ির উপর দিয়ে পাইপ ফালাইয়া হেইফের বালু নেয়। এই আমার জায়গা, অনেক জায়গা ভাঙ্গে গেছে। এই ভাঙ্গে যাওয়া ডাকলো অনে, ও আমার স্বামীর নামে, পোলার নামে থানায় অভিযোগ সাদ্দাম।
বালু যে নেয়, নাম কি?
এই অভিযোগ দিয়েছে, অভিযোগ
ভাই, একটুক্ষণ থামেন, পাশ থেকে।
সাদ্দাম মানে বালি নেয়, বালি নেয়, এই রাস্তা দিয়ে নেয়, বাড়ির দিয়ে পাইপ ফেলাই বালি নেয়। এই ডাকলো অনে, এই আমার নামে কেস করছে, আমার বাড়ির জায়গা অর্ধেক ভেঙে গেছে গাঙ্গে। এই কন হে আমার নামে থানায় অভিযোগ দিছে, আমার স্বামীর নামে, আমার পোলার নামে। এই দেওয়ানে আমি তো গ্রামে মানে ঢেকাল কই না, মানে কি কমু, ওর লাগে আমার লাগে পাল্টা পাল্টি গেছে, ও আমার নামে কেস করছে। পর এই না আর দুইজন আনলে যারা, হেরা এটা পরে একটু মিটমাট করছে, করার পরে এখন আর জায়গা দিল না। এই জায়গাতে নেওয়ার পরে নজরুল ডাকলোর পরে এখন হ্যাঁ ওর নামে কেস দিছে। এই জায়গায় গাছ করছে সবাই লোক, এই রাস্তা আমাকে ভালো, আমরা চলতে পারি, রাস্তা ভাঙ্গা হলো অনেক দিন ধরিয়া, রাস্তার কাজ আয়, আয়, আয় না, আইসে এখন হইছে রাস্তা। কারণ এই রাস্তা আবার ও বালি চালায়, বালি চালায় ট্রাক নিতে দেয় না, এর লেগে ওর নামে চাঁদাবাজি কেস দিছে। এটা কি হয়েছে?
এলাকাবাসী দিলে 100 মানুষের নামে দেবে।
দিলে সবার নামে দেবে।
100 মানুষ বাধা দেবে।
সবার নামে কেস দেবে, সবাই মানা করছে, তাই একজনের নামে কেস দেয়, ও আমার নামে কেস দিছে, ওর নামে কেস দেয়, সবার নামে মিলিয়ে দেবে। অত হিসাব
আর কিছু অবৈধ টাকা আছে, খালি।
আমরা চাই রাস্তা দিয়ে ট্রাক চলবে না,
কোনো ব্যক্তিগত কোনো ব্যবসা চলবে না,
ব্যবসাও চলবে না, আর এই আর টাপি নিতে পারবে না।
সমস্যা কি?
নিলে সমস্যা তো রাস্তা ভেঙে যায়, জনগণ চলতে পারে না। একটা অসুস্থ হইলে কোনো একটা গাড়ি ঘোড়া চলতে পারে না।
আচ্ছা, ঠিক আছে।
কি কারণে মূলত কি সমস্যার কারণে আপনারা আসলে সড়কে মানববন্ধনে দাঁড়িয়েছেন?
আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তাটায় ভুক্তভোগী। আমরা অনেক মানুষ এই রাস্তাটা চলাফেরা করি। এই রাস্তাটা অনেক দিন পর্যন্ত ভাঙ্গাচোরা ছিল। একজনের ক্ষেত্রে এই রাস্তাটা হাজার হাজার মানুষের ক্ষতি হতে পারে না। সে অবৈধভাবে বালু ব্যবসা করবে এই জায়গায় আর হাজার হাজার মানুষের ক্ষতি করবে, সেটা তো গ্রামবাসী মানিয়ে নিতে পারে না। এখানে একটা রুগী রাস্তা থেকে আমাদের বাজারে যাইতে হলে তাদের মরা খাট মসজিদের সেটা নিয়ে যেতে হয়, কিন্তু একটা অ্যাম্বুলেন্স গাড়ি ঢুকতে পারতেছে না, এখানে অ্যাম্বুলেন্স আসতে পারতেছে না। আমরা এর প্রতিবাদ জানাই এবং সাদ্দাম যে কেস করতেছে একজনের নামে এক একজনের, এর তীব্র নিন্দা জানাই।
হ্যাঁ, এরপর ইসমাইল কাকার একটা দাঁড়িয়ে।
সমস্যা নাই। সে কেমন হয়রানি করে?
সে ব্যক্তিগতভাবে এই জায়গায় বালি ব্যবসা করে, বালি টানে বর্ষাকাল এবং 12 মাসই বালি টানে। কারণ এই রাস্তা একবার করা হয়েছে, রাস্তা ভাঙে গেছে, একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারে না। এই রাস্তা দিয়ে কোনো মানুষ হাঁটার উপযোগী থাকে না। এরপরে এখন আবার নতুনভাবে এই রাস্তার কাজ হয়েছে, সে আবার মালামাল টানা শুরু করছে টাফিতে ভারী যানবাহনে। এলাকাবাসী আমরা সবাই বাধা দেওয়ায় সে ব্যক্তিগতভাবে একজন মানুষের নজরুল ভাইয়ের নামে চাঁদাবাজির অভিযোগ তুলছে। এই চাঁদাবাজির তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই এই গ্রামবাসী, এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এর সুষ্ঠু তদন্ত করে এই সাদ্দাম হোসেনের নামে তার বিচার করা হোক এবং আইনের আওতায় আনা হোক। এই গ্রামবাসীর সবার এই একই বক্তব্য।
এই যে বাধা দিলেই সে চাঁদাবাজির মামলা দেয়, আর তার জন্য যে এলাকার কি ক্ষতি হয় এটি বিস্তারিত বলবেন।
সালাম আলাইকুম। আমরা এখানে গ্রামবাসী আছি, প্রায় শতাধিক ঘর। এখানে সাদ্দাম বালুর ব্যবসা করে অনেক আগে থেকে। সে সময় রাস্তা কাঁচা ছিল, সে সময় বালুর ব্যবসা করছে, কাঁচা ছিল। তারপরে মানুষে কিছু কয় না, কাঁচা ছিল, রোড ভালো না করুক। তারপরে রাস্তা একবার হয়েছে আমাদের গোড়ায় আবু হাওলাদার এলজিডিতে চাকরি করে, তার মাধ্যমে যাই হোক খোঁজাখুঁজি করে রাস্তাটা আনছে। আনার পর ওই সাদ্দাম তারা বালু ব্যবসা করতে অনেক নিষেধ করা হয়েছে গ্রামবাসীর পক্ষ থেকে, তারা কিন্তু শুনে নাই। কইছে যে এই বালু যা উঠেছি এই বালু নিয়ে আমরা আর এখান থেকে নেব না, আমরা আমাকে গলায় বালি এনে ওখান থেকে ব্যবসা করবো। এরকম সবার কাছে যা, গ্রামবাসী কাছে যা, মেম্বার চেয়ারম্যান তাদের কাছে যা সময় নেছে। সময় নেওয়ার পর রাস্তা ভাঙছে, এমনকি রাস্তায় একটা অ্যাম্বুলেন্স এমনকি রিক্সা হুন্ডাও মানুষ আইতে পারে না।
আডুর ছালও গেছে পড়িয়া। 10 নম্বর এদিকে রাইতে দিনে কোনো সময় মানুষ যাইতে পারে না, খালি রোডের কারণে। তারপর আবার আমরা গ্রামবাসী ওই আবু হাওলাদারের কাছে অভিযোগ জানাইছি যে আমাকে রাস্তাটা আবার একটু রিপেয়ারিং কাজ দেন। তারপর দেওয়ার পর হে এলজিডিতে কাগজ জমা দেওয়ার পরে হেরাও অনেক ই করছে যে এরা তো 1 বছর আগে দিলাম, আবার কেন রাস্তা দেবো? এরকম করার পর তার মাধ্যমে আবারও যাই হোক হে তদবির চালাইয়া রাস্তাটা পাশ করাইছে। পাশ করানোর পরে সাদ্দাম যে বালু ব্যবসা করে, আরে অবৈধ, সবাই গ্রামবাসী বলা হয়েছে যে তুমি আর ওখানে বালু রাখো না, তোমার যে বালু আছে নিয়ে নাও। কিন্তু ও মেম্বার চেয়ারম্যান লই আইছে, আওয়ার পর সময় লইছে যে আমি এই বালু কটা নিয়ে আর কোনো বালু এখানে উঠাবো না। যখন নেওয়া হয়েছে গ্রামবাসী সবাই মানিয়ে গেছে, ঠিক আছে, আমাকে রাস্তা করার আগে তুমি বালু নিয়ে যাও। উনি সময় চাইছে 5 দিন, ওনারে দেওয়া হয়েছে 12 দিন। তারও 1 মাস আগে আরও সময় দেওয়া হয়েছে যে এই ভাঙ্গা রাস্তা, এর মধ্যে তুমি সব বালু নিয়ে নাও, কিন্তু এখানে আর বালু উঠাবে না। তিনি মেনে নেছে, ঠিক আছে। মেনে নেওয়ার পর তারপরও বালু নিতে পারে নাই, আবার বোর্ড আনিয়ে বালু ওখানে উঠাইছে অবৈধ কায়দায়। অবদা রাস্তা কাটিয়া গাড়ি উঠানোর জন্য পথ বানাইছে, হে রাস্তায় মানুষ চলতে পারে না। এখান থেকে আমাদের গ্রামে বা মেম্বার চেয়ারম্যান কিছু লোক আছে অনেক, তা বলা যায় না, তাগো মাধ্যমে কিছু টাকা পয়সা খাওয়াইয়া এগুলো নেওয়ার জন্যে চেষ্টা করছে। চেষ্টা করার কারণে আমরা গ্রামবাসী যখন বাধা দিই, তখন সে আমাগো অনেকেরই তুইয়া কিন্তু এই নজরুল শিকদার আমাদের এলাকার ভাই, তারপর আরও লোক আছে, তারপর ওই গোড়ায় আমাদের একজন চাচি আছিল, সে একবার বাধা তখন হারে মামলা দিছে। এখন নজরুলের আবার এই চাঁদাবাজি মামলা দিছে, আমরা শুনছি। তারপর লোক ও পুলিশও আইছিল, তার মাধ্যমে আমরা এখন এই মানববন্ধনটা দিছি, যেন আমাকে এই গ্রামের রাস্তাটার উপরে কোনো টাফি, মালবাহিত গাড়ি ব্যক্তিগত দুই একদিন আইলে সমস্যা না, কিন্তু সারাদিন 10টা 12টা টাফি চলে। এখন চললে এই যে রাস্তা করছে অবদার উপরে, কিন্তু খাড়া রাস্তা, এতে টাফি চললে রাস্তা টেকবে না 1 মাসও। তারপরে বৃষ্টির সিজনে আইছে, এই বৃষ্টির সিজনেও যদি টাফি চালায়, ব্যাকন চালায়, কিন্তু এই রাস্তা টেকবে না। না টেকার কারণে এই রাস্তা আমাকে 2 বছরের মধ্যে আবার হইছে, কিন্তু এরকম কোনো রেকর্ড নাই যে 2 বছর 1.5 বছর পর রাস্তা হয়। আমরা তাও এই হ্যাগো মাধ্যমে আনছি রাস্তাটা। এখন যদি আবার যায়, কিন্তু আমাকে তো এই ভোগান্তি খাটা লাগবে আরো 20 বছর।
আমাদের দাবি হয়েছে, আমরা এই এলাকায় যে রাস্তাটা হয়েছে ছোট, একটা টাফি গেলে আর একটা গাড়ি যে সাইড দিয়ে যাইবে এরকমও পথ থাকে না। সে গাছগুলোও ভাঙ্গিয়া কাটিয়া অবৈধভাবে তারপরে হ্যাঁ রাস্তা ক্লিয়ার করিয়া সে টাফি চালায়। তারে একবার, দুইবার, তিনবার বলা হয়েছে, তিনবার বলা হয়েছে, অনেক লোক আসছে, আইয়ে বলছে এই বালি দুগ্গ উঠাইছি, আমরা আর দ্বিতীয়বার জীবনে এলাকায় বালি উঠাবো না এবং নেব না, কোনো দিনও আসবো না, যদি আসি আমরা আমাকে জুতা দিয়ে পিটান দেবেন, এ ধরনের কথাও হয়েছে এখানে। দ্বিতীয়বার সে সাদ্দাম আবার অবৈধভাবে ওই জায়গায় গোলা করিয়া, চারটে গোলা করিয়া অবৈধভাবে দিনে রাত্রে বালু টানতে আছে। তারে বাধা দেওয়া নেই। আমরা এই নজরুল আছে হিকদের বাড়ি, আমি রাজু মুন্সি, এজন্য খোকন হিকদার ওই দোকানদার, এজন্য আমাকে নামে হুমকি দেওয়া হয়, মামলা দেওয়া হয়।
কেন? এগুলো আমরা ভালোর জন্য করি, আমরা তো খারাপের জন্য করি না। হ্যাঁ, আমাকেও দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমরা ফ্যামিলি আছি, সবাই মিলিয়ে দিলে চলি এলাকায়। কারণ এইগুলো যদি করা হয় অবৈধভাবে, আর আমরা বাধা দিলে আমার কোনো মামলা হইবে, এটা সেটা, এটা তো ঠিক না। আর আমরা চাই এলাকায় সাদ্দামের অবৈধ টাফি এবং বালুর গোলা এখানে চলবে না। কোনো নেতার দ্বারাও যদি সে চালাইতে চায়, তাও চলবে না। আমরা গ্রামবাসী সবাই এক। যদি চালাইতে হয়, আমরা গ্রামবাসী যারা আছি, সবার উপর দিয়ে চালাই যেতেই পারে, তাছাড়া চালাইতে পারবে না। আমরা যারা আছি, আমাকে সবাই মারিয়ে যদি চালাই যাইতে পারে, যাও। ওই একটা ভাড়াটিয়া, ও কার নির্দেশে এলাকায় যে এগুলো চালায়, অবৈধভাবে কি করে, ওই জানে। সরকারি রাস্তা কাটিয়া তারপর ওই ঢালা বানাইছে, ওই জায়গা বানাইছে, ওই জায়গা বানাইছে। রাস্তা যেটু রিপেয়ারিং এর, হিটু পুরো হইতে পারে নাই, ওই মাথা দিয়ে ভাঙ্গা লাইছে। এই জন্য ওই জায়গায় যে রাস্তা যেটু পাকা হওয়ার, হিটু হয় নাই, একুল দিয়ে হয়েছে, ওখানে 300 ফুট।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই রাস্তা দিয়ে চলাফেরা করি, দেন হচ্ছে এই আমাদের এলাকার রাস্তা, এটা অনেক আগে ইটের ছিল, শেষ হয়ে গেছে। তারপরে পেজ আসছে, এক বছরের মাথায় রাস্তাটা শেষ করে দিছে সাদ্দাম ভাই আমাদের। এই রাস্তা দিয়ে টাফি চালায়, মিনিমাম প্রতিদিন 10 থেকে 15টা টাফির আর মাল বালি নিয়ে যায় এই রাস্তা দিয়ে। কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ক্ষেত্রে। মনে করেন পরীরখাল বাজার থেকে এই গোড়ায় ভাড়া মাত্র 20 টাকা, 100 টাকা নিয়েও যদি সাধি, তারপর আসতে চায় না গাড়ি, এমন অবস্থা। আমরা এলাকার মানুষ একদম এইটার প্রতিবাদ চাই। আর যে এই যে অবৈধ মামলাগুলো সে দিতেছে, এইটার সুষ্ঠু তদন্ত করবে আমাদের বরগুনা জেলা প্রশাসন, এটার আমরা তার উপরে হস্তক্ষেপ করছি।
গাড়ি চলার কারণে যে বেড়িবাঁধ কাইটা যে গাড়িগুলো পরিবহন করে, যাতে এলাকার রাস্তাগুলো ধ্বংস হয়ে যায়, বাধা দিলেই আসলে মানুষের নামে হয়রানিমূলক মামলা দেয়। এটা তীব্র নিন্দার জন্য আপনারা আজকে মানববন্ধন কর্মসূচি পালন করছে, এটা একটু আমাদের বলবেন।
ধন্যবাদ নিউজ 24কে, এবং ধন্যবাদ এলাকার সকল জনসাধারণ। এখানে আপনার যার বিরুদ্ধে মানববন্ধন, সেটা হচ্ছে সাদ্দাম। সে বিগত 5-7 বছর ধরে এখানে বালুর গোলা চালাইয়া সে ব্যবসা করে। তাকে হাজারবার বাধা দেওয়া হয়েছে। বাধা দেওয়ার পরে সেইখানে অবদা রাস্তা, বালুর উপরে যে অবদা রাস্তা কাইটা এমনভাবে কাটছে, সেখান থেকে একটা হুন্ডা যাবে সেটা পারে না, সম্ভব না। তাকে বিভিন্নবার এটা তাকে বোঝানো হয়েছে যে এটা একটা মফস্বল এলাকা, এখানে হাজারো লোকের বসবাস, এই রাস্তাটা দিয়ে অনেক স্কুলের পোলাপান যায় এবং অনেক 9-10-এর যাতায়াতের একটা রাস্তা, পন্তাঘাটা রক্ষাচণ্ডী যাতায়াতের রাস্তা। তুমি এখানে গোলা করো না, তুমি মেন রোডে যাও। তাকে বিভিন্নবার বলার পরও সে তার কিছু গুন্ডা বাহিনী আছে, তাদেরকে টাকা পয়সা খাওয়াইয়ে তাদের দিয়া এলাকার নিরীহ লোকদেরকে হয়রানি করিয়া তারপর সে তার অবৈধ টাফি চালায়। তাকে কিছু বলতে গেলে সে বলে যে নাম এইবার উঠাইছি, এরপর আর উঠাবো না, আমাকে এগুলো নিতে দেন। এবার বিভিন্নবার তাকে অজুহাত দেখাইছে। দেখানোর পরে সে গেলবার হ্যাঁ, জোর কইরা সেখানে প্রায় 20 থেকে 25 গাড়ি মাল উঠেছে, 20 থেকে 25 জাহাজ। তাকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি এগুলো এখানে উঠাও কেন? তুমি দি বললা উঠাবা না। হ্যাঁ, সে বলছে ওগুলো আমি হাওয়ায় নিব, ওটা আপনাদের বিষয় না, আপনাদের রাস্তা দিয়ে যাবে না। এই রাস্তাটা এমন অবস্থা হয়েছিল যে আপনি হয়তো তাকাইলে দেখতে পারবেন স্কুল ঘরটা ভাঙ্গিয়া, স্কুলের ওই রাস্তাটা ভাঙ্গিয়া এমনভাবে করছে, আপনার মোটর সাইকেলটা নিয়ে হয়তো একটু এই পাশ দিয়ে আসছেন, যদি আপনি আসতেন আপনি নিজেই আপনি পড়ে যেতেন, আপনি যত বড় পাকা ড্রাইভার। সেটা একমাত্র তার অবৈধ যানবাহনের কারণে। রাস্তা সরকারি, আমাদের সরকারি রাস্তায় কোনো গাড়ি চলনতে আমাদের বাধা নেই। আমাদের বাধা হয়েছে এইটা, অবৈধ গোলার কোনো গাড়ি চলবে না। অবৈধ গোলার গাড়ি, ভারী যানবাহন চলবে মাত্র 25 মিলি পেজ, সেই 25 মিলি পেজের ভিতর থেকে তার যদি ভারী যানবাহন ডেলি 20-25 বার যায়, তাহলে এই রাস্তাটা আবার আবার দুর্ভোগে পরিণত হবে। তবে আপনি দেখেন এই সাদ্দাম বিগত দিনে এখান থেকে জুয়েলগো বাড়ি থেকে ওখান থেকে ডেজার দিয়ে লাইন টানছে। সে বলছে যে আমাদের বাড়ি ভেঙে গেছে, তুমি এখানে ডেজার বসায় না। তার নামে একটা দুর্নীতি মামলা, তার নামে মামলা দিচ্ছে। এই এরপরে আমি জনগণের হয়ে বাধা দিচ্ছি, জনগণ বাধা দিচ্ছে, সে আমার নামে একটা মামলা দিচ্ছে। তার বাবা ওইখানের ইয়া ছিল, ওখানে আপনার একটা জমিনে ভেজাল ছিল, সেখানে তার নামে একটা মিথ্যা মামলা দিচ্ছে। তার মা বুড়ো বয়সে, তাকে নিয়েও একটা তার বাপের মা মামলা দিচ্ছে। সে এত বড় মামলাবাজ, তাকে এলাকার সকল জনগণ বাধা দিচ্ছে। যদি রাস্তা ঠেকানোর জন্য গাছ কোপা হয়, তাহলে বাজারের মাছ বাজারের রাস্তায় তো গাছ কোপা হয়েছে, সেখানে কেন চাঁদাবাজি হলো না? মাহফুজ চেয়ারম্যান 10 নম্বরে তার রাস্তায় গাছ কোপছে, ট্রাফিক চলাচল নিষিদ্ধ করছে, সেখানে কেন চাঁদাবাজি হলো না? আপনার ক্রপ সেখানে একটা মেইন রোড, সেখানেও তো ট্রাফিক চলাচলের জন্য গাছ কোপা হয়েছে, সেখানে চাঁদাবাজি হলো না। আর এখানের গ্রামের মানুষ এই রাস্তাটায় তাদের রাস্তা ঠেকানোর জন্য সে গাছ কোপছে, সেখানে যদি চাঁদাবাজি হয় তাহলে এটা কি, আমি এটা আসলে জানি না। আপনারা পিছনের একটু তাকাই দেখেন যে রাস্তাটা কি ছিল, কি করছে, সম্পূর্ণ তার অবৈধ ট্রাফিক কারণে। এই রাস্তার মাথা দিয়ে যান, আপনি রাস্তার মাথা দিয়ে হেঁটে যেতে পারবেন না, এমনই অবস্থা। ট্রাফিক তো দূরে দূরে। হ্যাঁ, কোনো মতে তাকে অনেকবার বলা হয়েছে, বলার পরে সে হুমকি দেয় লোকজন দিয়া, হ্যাঁ ওখানে আমি ট্রাফিক চালাবো, পারলে যেন কেউ ফিরায়। হ্যাঁ, তার জনগণ চায় যে এই রাস্তায় তার অবৈধ বালুর গাড়ি চলবে না, এখানে গোলা চলবে না, এখানে অবৈধ বালুর গাড়ি, বালুর তার অবৈধ কোনো গাড়ি এখানে চলবে না। এটা জনস্বার্থের জন্য কাজ করা হয়। যদি এরপরে সে দ্বিতীয়বার এখানে আনা হয়, তাহলে আমি প্রশাসনের কাছে আকুল আবেদন করব, এটা যেন প্রশাসনিকভাবে এটা রিকভার হয়, হ্যাঁ, এটা রিকভারের সমাধান করা হয়। আর আমার নামে ও মিথ্যা যে অভিযোগ দিয়েছে, এর তীব্র নিন্দা জানাই। আপনারা সকলে একটু জানেন, খোঁজ খবর নেন, দেখেন যে আসলে আমি চাঁদাবাজ কিনা। আমি এই এলাকায় জন্ম, এই এলাকায় থেকে আমার 38 বছর বয়স, আমি এখানেই আছি। যদি কেউ বলতে পারে যে আমি চাঁদাবাজ বা চাঁদা খাই বা আমি ব্যবসা করি, আমি ব্যবসা করি খাই, আপনি বাজারের এই মাথা থেকে ওই মাথা, আপনি যার কাছে খুশি আপনি তথ্য নেন। আমি যদি চাঁদাবাজ হই, হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে অন্যায় মেনে নিব। আর যদি আমি চাঁদাবাজ না হয়ে থাকি, আমার নামে সে কেন অভিযোগ করলো, আমি তার প্রতিবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
না, শোনো, একটু কারণে বাধা দেওয়ার কারণে যে আপনাদের নামে মামলা দিচ্ছে, এটা একটু বিষয়টা আমাদের বলেন।
দেখেন, সাদ্দাম এখানে অবৈধভাবে বিগত অনেক দিন যাবৎ বালুর ব্যবসা করে। এই অবদা কাইটা একবার নিচা করে ফেলাইছে, এমনভাবে নিচা করছে সেখান থেকে একটা হুন্ডা যাইতে পারে না। সে তার প্রতিবাদ করতে গেলে সে আমাদের সকলের নামে মামলা দেয়। তার বাবা একটা মামলাবাজ, তার মা পর্যন্ত একটা মামলাবাজ। তারা সকলকে মামলার ভয় দেখাইয়া তারপর এখান থেকে সে ব্যবসা করতে চায় এবং জনগণকে হুমকি দেয়। আপনি দেখেন, রাস্তাঘাট কিচ্ছু তার জন্য নাই, তার অবৈধ বা বালুর ব্যবসার কারণে। এমনকি অবদাটা এমনভাবে কাটছে, সেখানে যদি আপনি দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত বড় সাহস সে কোথা পায়। সে আওয়ামী লীগ পরিবারের একটা ছেলে, তার বাবা ওয়ার্ড আওয়ামী লীগের একজন কোষাধ্যক্ষ, রানিং কমিটির। সে এখনো এই রাস্তা কাটার অনুমতি কোথা পায়? আপনার একটু তদন্ত করে দেখেন।
ঠিক আছে, তাহলে।